হাজারটা ধর্মের মাঝে আমরা মুসলিম, হ্যাঁ, এটাই আমাদের সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। কি আপনি বলবেন না?
ভয়ে বুকটা তখনই কেঁপে ওঠে যখন ভাবি আমার রব আমার প্রতিটি সেকেন্ডের হিসাব নেবে।
মানুষের মনে এত অহংকার, একটা গান বাজনার ভিডিও সামনে আসলে লাইক কমেন্ট শেয়ারের কথা বলতে হয় না, আর একটা Islamic video সামনে আসলে শেয়ার তো দূরের কথা, একটা লাইক পর্যন্ত কেউ দিতে চায় না।
তার আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভালো না বাসো তাদেরকে কিচ্ছু করতে হবে না।
কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? এই কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? আরে মা তো পুরোটাই জান্নাত।
আপনি মারা গেলে ওই কালিমা আপনার জন্য সাক্ষী দিবে, যেই কালিমাটা আপনি মানুষের মাঝে শেয়ার করছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাই, এটা কি আরো তিনজন মানুষের কাছে শেয়ার দিয়ে পাঠানো যাবে না? যেই জিনিসটা আপনি মারা গেলে আপনার জন্য সাক্ষী দিবে, কবরে আপনার লাঠি হয়ে আপনার পাশে দাঁড়াবে।